ভিউয়ার্স, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের খুবই সুন্দর একটি জিনিস দেখাবো। তো এই জিনিসটা কিন্তু আমাদের এলাকারই, তো এটা কিন্তু তৈরি হয়ে থাকে, আপনারা দেখতে পারবেন। তো আমরা যে পানটা খাই, আসলে পানের সাথে যে চুনটা ব্যবহার করি সেটা কিভাবে তৈরি হয় সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। আসলে আমাদের বাড়ির পাশেও কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে দেখার মতো, তো সেগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো যে এই চুনটা কিভাবে তৈরি করা হয়, পান খাওয়ার যে চুনটা আমরা দেখতে পারি বা কিনে থাকি। আর এটা কিন্তু খুব দূরে নয়, আসলে আমাদের যে বাড়ির একদম সাথে, তো বাড়ির পাশেই কিন্তু আমাদের এই কাজটা তারা করে থাকে। আসলে এটা কিন্তু আসলে দেখার মতো, আমাদের যে এলাকার ভিতর একটি খুব সুন্দর জিনিস, তো সেটা কিন্তু তৈরি হয়ে থাকে এই পান খাওয়ার চুনটা, আপনাদের সেটাই কিন্তু আজকে দেখাবো। ভিউয়ার্স দেখেন, এই যে চলে এসেছি। তো এই পাশটাতে কিন্তু বড় ধরনের একটি চুলা আছে, তো তারা কিন্তু এই চুলায় কাজ করে। তো এটা কিন্তু আগে কাজ করে রেখেছিল, একটু ময়লা অবস্থায় আছে, তো এটা কিন্তু পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার পরে কিন্তু এটা কাজের জন্য উপযোগী হবে। তো আসলে দেখায় আপনাদের যে কীরকম হয়ে থাকে এই এই চুলাটা, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে এটা কত বড় একটি চুলা। তো এই যে দেখে আপনাদের পুরোটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, তো চুলাটা কিন্তু আসলে বিশাল বড়। আর এটার ভিতরে কিন্তু যে যে জাল দেওয়ার যে জিনিসগুলো সেটা কিন্তু ধারণ ক্ষমতাগুলো খুবই বেশি। তো আসলে এই চুলাটা একটু বড় পর্যায়ের, তো এই বড় পর্যায়ের চুলায় কিন্তু অনেকগুলো ঝিনুক একসাথে পোড়ানো যায়। তো এই যে দেখেন সাফ করা হচ্ছে, তো এই ময়লাগুলো কিন্তু পরিষ্কার করতে হবে একদম, কোনো ধরনের ময়লা স্পট কিন্তু থাকা যাবে না, থাকলে কিন্তু হবে না। তো সেইভাবে কিন্তু এই ময়লাগুলো, ময়লা বলতে কি এগুলো ছাই, আসলে ছাই দিয়ে কিন্তু এই চুলাটা একদম ভরপুর ছিল। তো সেই চুলাগুলো এখন এই ছাইগুলো বের করে আসলে এই চৌকাটা কিন্তু একটু পরিষ্কার করতে হবে। তো আসলেই পরিষ্কার না করলে কিন্তু হবে না। আর এই পাশে পরিষ্কার করে আবার দেখবেন যে যে মাটির যে এই খোরা পাতিলের যে খাপড়া বলেন, অনেকেই বলেন, তো এই খাপড়াগুলো কিন্তু সুন্দর করে একদম তাকে তাকে করে বিছিয়ে দিতে হবে, কারণ এইগুলার উপরে কিন্তু সেই যে জাল দেওয়ার যে সরঞ্জামগুলো, খড়ি, তারপরে যে ঝিনুকগুলো, এগুলো কিন্তু থাকবে। তো কাজেই এইটা পুরোটাই দেখেন এই যে সারিবদ্ধভাবে একদম পুরো চৌকা জুড়ে কিন্তু এইভাবেই যে বিছিয়ে দিতে হবে আসলেই। তো বিছাতে বিছাতে কিন্তু দেখতে পারবেন পুরোটা কিন্তু অলরেডি মোটামুটি বিছানো হয়ে গেছে। তো এই যে দেখেন এইভাবে পুরো চৌকাটা জুড়েই বিছিয়ে দিতে হবে। তো বিছানোর কাজ হয়ে গেলে কিন্তু আমরা আস্তে আস্তে যে আমাদের পরবর্তী যে ধাপগুলো সেই ধাপে কিন্তু পৌঁছে যাব। তো দেখেন আসলে এই কাজগুলো করতে কিন্তু একটু পরিশ্রমে হয়। তো এই পাশে দেখবেন যে ময়লা দিতে হবে, একটু জঙ্গল।
শুকনো বাঁশের পাতাগুলো কিন্তু দিতে হবে, কারণ এগুলো কিন্তু আগুন ধরাতে খুবই দ্রুত সহযোগিতা করে। তো সেই হিসাবে কিন্তু এই ময়লাগুলো দিয়ে, এই বাঁশের পাতাগুলো দিয়ে পুরোটাই আবার ঢেকে দিতে হবে, যাতে আমাদের আগুনটা কিন্তু ধরে যায়। আর এই বাঁশের পাতাগুলো দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমরা খড়ি দিয়ে দেব। তো এই এটা কিন্তু ছোট সাইজের খড়ি লাগবে, দেখবেন একদম ছোট ছোট টুকরো টুকরো যে খড়িগুলো, তো এই খড়িগুলো কিন্তু আবার সেই ফাইনভাবে মানে পুরোটা জুড়িয়ে কিন্তু একদম বিছিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমরা একটু বিছিয়ে দেব। আসলে এই কাজটা করতে আসলে ধৈর্যর একটু দরকার আছে, কারণ আস্তে আস্তে করতে হয়, খুবই পরিশ্রমের একটি কাজই বলা যেতে পারে। তো আসলে একটু সময় লাগে, তো সেইভাবে কিন্তু অনেক সরঞ্জামও লাগে, আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে। তো এই যে খড়িগুলো কিন্তু আস্তে আস্তে একে একে আমরা বিছিয়ে দেব। তো বিছানোর পরে মোটামুটি দেখেন এই যে এইভাবে পরিপূর্ণ হয়ে গেছে আমাদের এই বিছানাটা। তো আসলে এই বিছানাটা পরিপূর্ণ হয়ে গেলেই আমরা আবার পরবর্তী ধাপে যাব। তো আপনারা দেখতে পারবেন এ পর্যায়ে আমাদের যে ঝিনুকটা আছে, যে প্রধান উপাদান আসলে চুন তৈরি করতে, তো সেটা কিন্তু আমরা নিয়ে আসব। তো দেখেন একদম ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। ঝিনুকগুলো আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। আসলে এই ঝিনুকগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে তারা কিন্তু এটা কালেকশন করে। আসলে এই ঝিনুকগুলো কুড়াতে তাদের অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম কিন্তু হয়। তো তারপরেও কিন্তু তারা এটা খুব জোগাড় টোগাড় করে কিন্তু এটা নিয়ে তারা কাজ করে। তো আসলে এটাকে খুবই যত্ন সহকারে পুড়িয়ে এবং কি ধুয়ে পরিষ্কার করে কিন্তু এই ঝিনুকগুলোকে পোড়ানোর জন্য উপযুক্ত করে। আসলে এটা আপনারা দেখতে থাকেন, অনেকগুলো ঝিনুক কিন্তু এটাই লাগে। আর এই ঝিনুকগুলো কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, পুরো চৌকা জুড়ে কিন্তু এই ঝিনুকে মানে একদম সমানভাবে ছড়িয়ে দিতে হবে, কোথাও একটু কম কোথাও একটু বেশি এরকম দিলে কিন্তু হবে না। তো পুরোটাই কিন্তু একদম সমান তালে হাত দিয়ে বা এরকম করে দিয়ে আবার কিন্তু দেখেন এই যে উপর দিয়ে একদম খড়ি দিয়ে ঢেকে দিতে হবে, মানে এটা পরিপূর্ণ করে দিতে হবে। তো এটার উপরেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে আবার সেই ঝিনুক দেওয়া হবে, মানে দুটি স্তরে ঝিনুক দেওয়া হবে। তো একটি স্তর কিন্তু দেওয়া হয়েছে এবং দেখেন এর আরেকটি স্তর কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে এই ঝিনুকগুলো। তো আসলে এইরকম করে সুন্দর করে সাজিয়ে কিন্তু আমাদের এই ঝিনুকগুলো পোড়ানোর যে প্রসেসটা সেটা কিন্তু করতে হবে। আসলে সব কিছুর একটা গোছগাছ ব্যাপার আছে, তো সেইভাবে কিন্তু এটা গুছিয়ে একদম যে পোড়ার জন্য উপযুক্ত করা, তো সেটা কিন্তু করতে হবে। দেখেন একদম সমানভাবে যে দেওয়া হয়েছে। তো আসলে ঝিনুকগুলো এসেছিল চৌকার মুখ, তো আসলে দেখার মতো কিন্তু এই জিনিসগুলো। তো এখন কিন্তু দেখেন যে রাত্রি হয়ে গেছে, এইভাবে কিছুক্ষণ রেখে দিলে একটু রাত হয়ে যাবে, মানে একটু সময় নিয়ে আসলে কাজ করা একটু সময় লাগে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে রাতে কিন্তু আমরা যে এটাকে চালানোর যে ব্যবস্থাটা সেটা কিন্তু করতে হবে। তো এইভাবে কিন্তু এটাকে যে এই যে চৌকার তল দিয়ে দেখতে পারবেন, এটা একটু মুখটা পরিষ্কার করে এই জায়গায় আগুন ধরিয়ে দিতে হবে এবং একটু ফ্যান দিতে হবে। তো মোটামুটি সব কিছু কিন্তু আমাদের গোছানো হচ্ছে। তো সব কিছু গোছানোর পরে কিন্তু আমরা আগুনটা দিয়ে দেব।
এ পর্যায়ে দেখবেন আমাদের সেই আগুনটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আগুনটা দিয়ে দেওয়ার পরে কিন্তু সেটা আস্তে আস্তে ধরতে থাকবে। তো আগুনটা দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এটা একটু ভিতর বিলে দিতে হবে, আসলে জ্বালিয়ে দেওয়ার পরে কিন্তু সেটা জ্বলতে থাকে। তো এই জায়গায় আবার একটা ফ্যান সেট করতে হবে। ফ্যানটা সেট করলে একটু বাতাস দিলে কিন্তু ভিতরে একদম ধরে যাবে। তো আমাদের এখন কিন্তু সেই ফ্যানটা দিতে হবে। আমাদের ফ্যানটা কিন্তু মোটামুটি প্রস্তুত। তো এখন কিন্তু ফ্যানটা একদম সামনে আগে মানে চৌকার মুখে কিন্তু দিয়ে দিলেই এই ফ্যানটা কিন্তু একদম ঘুরতে থাকবে এবং এই ফ্যানের যে বাতাসটা সেটা কিন্তু ভিতরে গেলেই দেখেন এই যে ধোঁয়া কিন্তু অলরেডি হচ্ছে। তো আমাদের চৌকাটা কিন্তু ধরে যাচ্ছে পুরোপুরি। তো সেইভাবে কিন্তু ধোঁয়া হবে। দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া হয়। আপনারা দেখবেন যখন চুন পোড়া হয় তখন কিন্তু এলাকা জুড়ে একদম অন্ধকার হয়ে যায়, মানে আসলে একটু ধোঁয়াময় হয়ে যায়। তো সেইভাবে কিন্তু আজকেও আমাদের এই জায়গায় ধোঁয়া হয়েছে। তো আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ ধোঁয়া আসলেই। তো এই ধোঁয়ার ভিতরে কিন্তু আসলে একটু থাকাটাও কষ্টসাধ্য হয়ে যায়, আসলে নাক মুখ দিয়ে যায়। তো তারপরেও কিন্তু ভালো লাগে এরকম একটা জিনিস দেখতে পেরে। তো আসলে এইভাবে কিন্তু একটু ধোঁয়া হবে, আপনারা দেখতে থাকবেন। তো আসলেই আর এটা কিন্তু দেখবেন একটু পর একদম দপদপ করে কিন্তু জ্বলে যাবে আগুনটা। আসলে আগুনের পরিমাণটাও কিন্তু খুবই বেশি ছিল। তো এইভাবে কিন্তু একটা সময় বাতাস দিতে দিতে দেখবেন কত সুন্দর করে আগুনটা জ্বলে উঠেছে। তো আগুনটা যত তাড়াতাড়ি পড়বে তো তাড়াতাড়ি কিন্তু ঝিনুকগুলো পুড়ে ছাই হয়ে যাবে। তো সেইভাবে কিন্তু আপনারা দেখতে থাকেন। তো এইভাবে কিন্তু আগুনটা জ্বলেছে। তো জ্বলার একটা পর্যায়ে কিন্তু ঝিনুকগুলো মোটামুটি শেষ হয়ে যাবে। তো এই যে আপনারা দেখতে পারবেন এখন। তো এই যে দেখেন এই ঝিনুকগুলো কিন্তু পোড়ানোর পরে সংগ্রহ করতে হবে এইভাবে। দেখেন একদম যে ওই ঝিনুকগুলো ছিল একদম তুসতুস হয়ে গেছে। তো এগুলা কিন্তু একদম নরম হয়ে গেছে। আপনারা একটু দেখলে ভালো করে বুঝতে পারবেন যে এইগুলো কিন্তু নরম। তো মোটামুটি কিন্তু প্রায় শেষের দিকে। তো আপনারা কিন্তু দেখবেন যে এটা কিছুক্ষণ নেড়ে দিলেই কিন্তু একদম চুন তৈরি হয়ে যাবে। তো দেখেন।